দুপুর বন্ধুরা, এই যে কাজকর্ম নেই, বাড়ির থেকে বেরোয় চলে আইছি মাঠের ভিতর। এই যে কলা বাগানে, এই যে আমরা এখন রান্নার কিছু জ্বালানি কাটা লাগছে, কি করব, সেই জ্বালানি না কাটলে তো রান্নাবাড়ি করতে হবে এখন, না করবো কি করে? তাই আমরা গ্রামে বাড়ি, জ্বালানি কাটি রান্নাবাড়ি করতে হয়। বরমশাই খুব অশান্তি শুরু করে দিয়েছে আমার সাথে, কাজকর্ম নাই, তাই এই যে জ্বালানি কাটিয়ে রান্নাবাড়ি করতে হবে। তাই এই যে দেখো না, গ্রামের বাড়ি, কত কলার পাতা, কলার পাতাগুলো কাটিয়ে নিই। এখন আর কি করা যায়। আমাদের গ্রামেই বাড়ি, তা গ্রামের বাড়ি আমরা এই কলার পাতাগুলো দেখো কাটিয়ে একটু যদি রোদি ফেলে দিই, আরো সুন্দর মচমচে হয়ে যায়। উনুনে তো উনুনও কাটেছি, সেই উনুনে জাল দিলি না এত সুন্দর জ্বলে না, তা উনুনে জ্বালাতে গেলে আর কোনো সমস্যা না। সবাই আতা পাতা দিয়ে রান্না করে, কলার পাতা কাটিয়ে। বাড়ির কাছে কলা বাগান, দেখো কত পাতা। গ্রামে বাড়ি তো আর কোনো অসুবিধা হয় না। দেখো বন্ধুরা, কেবল বাড়ির থেকে আসলাম, দেখো কত কলার পাতা কাটিয়ে ফেলে দিছি। দেখো এতে দেখো কত পাতা, এগুলো নিয়ে যায়, আরো কাটেছি সেগুলো নিয়ে যাই, এইটুকু অনেক পাতা কাটিয়ে ফেলে দিছি, নিয়ে যাই। এগুলো থাক, দেখি আরো কয়টা কেটে নিই। খুব গরম, রোদ উঠে গেছে এখন, বুড়ো দুপুর তো, তাই আর তার কটা কিন্তু কেটে এই তো কাটলাম, তার কটা কাটিনি, আর ভালো লাগছে না, রোদ্দুরে গা ঘেমে যাচ্ছে। আবার এতটা যাবো বাড়ি, তো এই কটা কেটে একটু, বাবা, এই কটা কেটেছি। কাশির ব্যাঙে হলো ধার নেই, কাশিটা ধার কেটে দিতে বলি, তাও আমার ধারও কাটিয়ে দেয় না। অথচ পাতা কাটার বাড়ি বাড়ি লাগে যায়, পাতা কাটি রান্না কর, পাতা কাটি রান্না কর। দেখো তো কত পাতা, এত পাতা। আবারও এতগুলো কেটে ফেলা দিলাম। বাপরে বাপ। তার এখন কাটবো না, এগুলো নিয়ে আর এক জায়গায় কাটিয়ে রাখিছি, ওইগুলো নিয়ে গুছিয়ে নিই, বাড়ির দিকে রওনা দেবো তো, আর ভালো লাগছে না। গুছাই নিই। বাবা, ভালো করে জেজে নি।
হ্যাঁ।